সাহাবীরা, আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা আরম্ভ হয়েছিল আমি তো পড়াতে পারিনি, তোমরা কি ওই নামাজটা আদায় করেছো না ছেড়ে দিয়েছো? সাহাবীরা বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমরা আরেকজন আব্দুর রহমান ইবনে আউফের নেতৃত্বে বাকি নামাজটা শেষ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর এবার একটু দাঁড়িয়ে বসলেন, ডাক দিলেন, সাহাবীরা, আমাকে আর তোমাদের এই নেতৃত্বের জায়গায়, খলিফার জায়গায় রাখবা না, আমাকে বিদায় করে অন্য একজন নিয়োগ দাও। তিনি বললেন না। সাহাবীরা বললেন, যতক্ষণ পর্যন্ত আপনি আছেন আপনাকে আমরা এই জায়গা দিতে পারি না। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বললেন, নবী সাহাবীরা, আমার ভয় হচ্ছে ফজরের নামাজটা আমি কমপ্লিট করতে পারি না, এক রাকাত পড়েছিলাম, বাকি এক রাকাত পড়তে পারিনি। আমি যেহেতু নামাজ পড়তে পারলাম না, মহান আল্লাহর জিম্মায় আমি আর নেই। আমি যদি আল্লাহর জিম্মায় না থাকি, এত বড় বিশাল দায়িত্ব আমি কার হাওলায় পালন করব? মাথায় যদি মগজ থাকে চিন্তা করেন, আমি আল্লাহর জিম্মায় নেই, রাসূলের জিম্মায় নেই, আমি কোন কোন সাহসে এত বড় বিশাল এলাকার দায়িত্ব পালন করব কার জিম্মায় থেকে? কারণ এটা তো একটা আমানত। আর আপনি নামাজই পড়েন না, জোর করে দায়িত্ব নেওয়ার জন্য হাওলান, আপনি কি নিয়ে পালন করবেন? আপনি তো আল্লাহর জিম্মায় নেই। এই জন্য যারা নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, তারা আল্লাহর হাওলায় যেহেতু নেই, ওরা মুসলমানের অন্তত নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে না। কথার ওজন যদি টের না পান, আমার মনে হয় আপনাকে ছড়ি কোদাল দিয়ে ছাড়া বোঝানো সম্ভব না। আপনি আর যাই করেন, হ্যাঁ আমি জানি আপনি গম মারেন, আপনি রাস্তা মারেন, আপনি ব্রিজ খান, আমি জানি, কিন্তু নামাজটা বাদ দেবেন না। অবশ্য ঠিক, আশ্চর্য এলাকা গো, তাও খাবে, খান, নামাজটা পড়ে। নামাজ বাদ দেওয়া যাবে? নামাজ বাদ দিলে আপনি আল্লাহর বান্দা, এটা আল্লাহ পরিচয় দেবে না, বলবো আমি চিনি না। রাসূলুল্লাহ বলবো এটা আমার উম্মত না, আমি যে হাউজে কাউসার দেবো কিভাবে দেবো, তোমার উম্মতি না। এটা আপনি যাই করেন নামাজ বাদ দেওয়া না, এই সিদ্ধান্ত এখন নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, আপনি পরনারের দিকে তাকাচ্ছেন, পরকীয়া প্রেমে আছেন, করেন, চালিয়ে যান, কিন্তু নামাজ পড়বেন না। আমি হাসির খোরাকি দেইনি, নামাজ পড়া লাগবে। এই নিয়ে যাওয়াই লাগবে যতদিন আজরাইল না আসে। আর যা করি আমি নামাজ বাদ দেব না। যারা রাজি আছে তারা হাত তোলেন, লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? আন্দাজে হাত তুলবেন না। দেখেন, আলহামদুলিল্লাহ মাহফিল সাকসেস। আর যদি 5 মিনিটও না হয় অসুবিধা নেই।
আমি কি বলছিলাম বলেন তো? নবী হওয়ার জন্য ওহী লাগবে, কি লাগবে? নবীজির পরে যে 28 জন ভণ্ড নবী দাবি করে ফেলেছে, একটার উপরেও কোনো ওহী, আরো জোরে বলেন। আর আমাদের নবীর উপরে যে ওহীগুলো এসেছে, এটা ওহী, এর মতো সুন্দর শব্দ চয়ন পৃথিবীতে কেউ করতে পারে নাই। 3 নম্বরে আল্লাহ বলেন, আমার নবীর পরিচয় কি জানো? আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা। তিনি 3 নম্বরে উম্মি ছিলেন। কি ছিলেন? উম্মি মানে, হ্যাঁ, উম্মি মানে নিরক্ষর। ওই জামানায় যারা উম্মি, এটা তাদের দর্শনীয় গুণ ছিল যে উম্মি মানে লেখাপড়া জানে না। যারা লেখাপড়া জানে না, এই গুণটা কি ভালো? আমরা বাংলায় তাদেরকে বলি মূর্খ। কি বলি বলেন বলেন? এই শব্দটা কিন্তু ভালো না, কিন্তু নবীজির নামে উম্মি শব্দটা কোরআনে আল্লাহ দিলেন কেন? ওই জামানায় খুব কম মানুষ লেখাপড়া জানতো, তারা হয়তো যে নবী ইমরুল কায়েস, হাসান বিন সাবেত, এই মানুষগুলো কবিতা লিখতে পারতো বসে বসে। আর আল্লাহর নবী এই 40 বছর পর্যন্ত লিখেননি, পড়েননি। হঠাৎ করে কোরআনের এমন সুন্দর কথাগুলো যখন বললেন, তখন মানুষ আশ্চর্য হয়ে গেছে যে লোকটা বলে কি করে। আল্লাহ পাক বলেন, এই যে উম্মি নবীর মুখ দিয়ে যেটা বের হয়, এটা একটা মুজিজা। তোমরা এত বড় বড় শিক্ষিত মানুষ একটু তৈরি করে দেখান তো। কাজী লবি, কবি লবিদ, এত বড় কবি ওই সময় মিনিটের ভেতরে কবিতা বানিয়ে ফেলতো। ইমরুল কায়েস কাবা শরীফে নবীজি যখন লটকিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, একাধারে 7 দিন ওরা ওটা দেখার পরে বানাতে তো পারেই নাই, ওরা লিখে দিয়েছে ইন্না হাযা লাইসা কালামুল বাশার, এটা দুনিয়ার কোন মানুষের বাক্য না, এটা আসমানি আওয়াজ। আমার ফরিদপুরবাসী, আমি এখান থেকে যেটা আপনাদেরকে দিতে চাই, উম্মি এই শব্দটা আল্লাহ যেহেতু কোরআনে বারবার দিয়েছেন, এটা কিন্তু সবার জন্য দোষণীয় না। এমন এমন শব্দ আছে যেটা কিছু মানুষের জন্য দোষণীয়, কিন্তু ওই শব্দটা আর একজনের জন্য প্রশংসনীয়। যেমন অহংকার, অহংকার এ শব্দটা ভালো, এই গুণটা কি সবার জন্য ভালো? অহংকার করা মানে খারাপ, অহংকার মানুষকে আমরা সবাই অপছন্দ করি, এখনো বলে না কেন? কিন্তু অহংকার আমার আল্লাহর ক্ষেত্রে দোষণীয় না, এটা প্রশংসনীয়।
আমার আল্লাহর নাম হচ্ছে জব্বার, কাহার। অহংকার আমার আল্লাহর চাদর, ইজার। এজন্য এই গুণটা তার জন্য দর্শনীয় না, তার জন্য প্রশংসনীয়। উম্মি শব্দটা সাধারণ মানুষের জন্য দর্শনীয়, কিন্তু বিশ্ব নবীর জন্য প্রশংসনীয়, কারণ তিনি 40 বছরের আগে লেখাপড়া জানতেন না। এমন এমন কথা তিনি কোরআন দিয়ে বলেছেন যেটা সাধারণ উম্মি মানুষের দ্বারা সম্ভব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পরিচয় পেলাম কয়টা বলেন? এক নম্বরে তাকে মানা লাগবে, অনুসরণ করা লাগবে কি হিসাবে? দুই নম্বরে নবী হিসাবে যদি মানতে চান, তার যে সংবাদ, তার পুরা সংবাদ আছে কোথায়? এই কোরআন তাকে মানা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের ভেতরে একটা আয়াত আছে, সূরা তাহরিমের 12 নম্বর আয়াত, অবরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু মারআতা ফিরআউন। নাকি বানালাম? সম্মানিত মা বোন যারা আছেন তাদেরকে বলছি একটু খেয়াল করবেন। এই ওঠে কারা গো? এখানে নির্ধারিত সময় নামাজ হবে। বসে ভাই, বসেন, এখানে নামাজ পড়ে তারপরে যাবেন, বসেন। এবার মা বোন যারা আছেন তাদেরকে এখানে যে ইত্তেবা শব্দটা আছে, অনুসরণ আছে, আপনি যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করতে চান নবী হিসাবে, তার যে সংবাদগুলো ওইগুলো অনুসরণ করার দরকার নেই। বলেন না কেন? তিনি সংবাদ দিয়েছেন সূরা তাহরিমের 12 নম্বর আয়াত দিয়ে, পৃথিবীর যত মুমিন বান্দা বান্দি আছে তাদের দৃষ্টান্ত হিসাবে আল্লাহ একজন মেয়ে লোকের নাম বলছে, তার নাম না না এখানে আসিয়ার নাম আল্লাহ সরাসরি দেননি, ইমরাতা ফেরাউন দিয়েছেন, ফেরাউনের স্ত্রী। আল্লাহ মনে হয় নাম জানতেন না, তাই বলেন না কেন? আল্লাহ নাম জানার পরেও কেন ইমরাতা ফেরাউন দিলেন? দুইটা কারণ আছে। এক নম্বরে যে সমস্ত মেয়েদের স্বামী আছে তাদের নাম আল্লাহ কোরআনে দেয়নি, যাদের স্বামী নেই তাদের নাম আল্লাহ কোরআনে দিয়েছে। হযরতে মরিয়মের স্বামী ছিল, তার নাম নেই। যাদের স্বামী আছে, যেমন খাদিজাতুল কুবরা, নাম আছে কোরআনে। হযরতে আয়েশা, তার নামে আল্লাহ আয়াত নাযিল করেছে তার ব্যাপারে, কিন্তু তার নাম সরাসরি। ফেরাউনের স্ত্রী আসিয়া, তার স্বামী যদিও খারাপ, কিন্তু স্বামী আছে, এই কারণে আসিয়ার নাম আল্লাহ সরাসরি বলেন না কেন? এখান থেকে যে শিক্ষাটা নিতে হবে, মেয়েরা, মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, স্বামী যাদের আছে এটা কিন্তু অনেক দামি জিনিস। দাঁত পড়ে গেলে যখন মর্ম বুঝবেন দাঁতের, স্বামী যাদের আছে যদিও খারাপ, তারপরও আপনাকে গুরুত্ব দেওয়া লাগবে। যখন থাকবে না, কত কিছু যে দুনিয়ায় হারাবেন আপনি এখন টের পাচ্ছেন না। স্বামী এখন মরে যাক, দেখেন আপনাকে কোন নজরে মানুষ তাকায়। এক কথা বলেন, উল্টা পাল্টা ধারণা তো করবে।
মাঝে মাঝে আপনার ঘরের দরজায়ও হামলা দিতে পারে। আর খারাপ ধারণার তো ইয়ত্তা নেই, একটার পরে একটা বদনাম আপনার নামে মানুষ দিতেই চাইবে, চেষ্টাও চালাবে, আপনার দিকে খারাপ নজরও তাকাবে। কিন্তু স্বামী যতদিন আছে অন্তত এইগুলো থেকে আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখবে। এত বড় কঠিন অত্যাচারী ছিল তার স্বামীর। হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পেরেক, লোহার শলাকা লাগিয়েছে পায়ের ভেতরে, কপালে ব্রেক লাগিয়েছে, মাথার চুলে আগুন লাগিয়ে দিয়েছে। এই অত্যাচার গুলো চালাচ্ছে ফেরাউন এবং তার লোকজন দিয়ে। ডাক দিয়ে শুধু বলছে, একবার বল মোসার খোদা মিথ্যা, আমি ফেরাউন আসল খোদা। শিরিক যে মেরে ফেললেও করা যায় না, এটা তার প্রমাণ। এ পৃথিবীতে ইমানদারদের জন্য আল্লাহ ইমান কিভাবে টিকিয়ে রাখতে হয় দৃষ্টান্ত দিতে গিয়ে ফেরাউনের স্ত্রীর নাম দিয়েছেন কোরআনে। এত অত্যাচার জুলুম নির্যাতন চলছিল, আমার আল্লাহ জান্নাতকে জিবরাইলের মাধ্যমে বললেন ওর সামনে তুলে ধর। জান্নাত সামনে দেখতে পেয়ে তিনি বললেন, এই যে ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। সম্মানিত মা বোন যাদেরকে উপস্থিত দেখতে পাচ্ছি, যারা পর্দার আড়ালে আছেন, আপনাদের এই একটা ওয়াজই যথেষ্ট। এত বড় কঠিন অত্যাচার চলছে, তিনি বলছেন, হে আল্লাহ, আমার এই অত্যাচার থেকে তুমি যেন রাগ করো না, তোমার যেন গোসা না হয়। তুমি জান্নাত আমাকে পাঠিয়েছো দেখার জন্য না, ওই জান্নাতের ভেতরে এমন একটা ঘর তুমি আমাকে বানিয়ে দাও যেখানে বসে বসে তোমারে দেখা যায়। অনাজ্জিনি, একালিফ টান আছে, অনাজ্জিনি মিন ফিরাউনা, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে রক্ষা করো ফেরাউনের কবল থেকে, তার এই অত্যাচার থেকে, এবং সে যাদেরকে দিয়ে অত্যাচার করায় জালেম সম্প্রদায় থেকে তুমি আমাকে বাঁচাও। কিন্তু তুমি আমার স্বামী ফেরাউনের উপরে রাগ করো না, জুলুম করো না, তার উপরে অত্যাচার করো না। আপনি একটু চিন্তা করেন যে এত বড় কঠিন অবস্থা, যেখানে ব্রেক লাগানো, হাতের ভেতরে জীবিত মানুষ, মাথার চুলে আগুন লাগিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়ে জ্বলন্ত ফুটন্ত তেল তার শরীরের ভেতরে ছেড়ে দিয়ে চামড়াগুলো সব খসে যাচ্ছে। এই কঠিন অবস্থায় তিনি স্বামীর জন্য বরদোয়া দেননি। তিনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও স্বামীর অত্যাচার থেকে, কিন্তু আমার স্বামীর উপরে তুমি অত্যাচার করো না। আর আপনি একটা সাবান কম হলে গালি দেন, আপনি মানুষ।
কি বললাম, হয়তো মেয়েরা এখনো না বোঝা ভান করে আছে, আমি নাম ধরবো। আমি জানি যে আগামী বছর আমারে আপনারা অনেক বউ বলবে ওই হুজুর যেন না আসে। আমি আপনাদেরকে ভালোবাসি, আল্লাহর কসম আপনাদের আমি বাঁচাতে চাই। মাঝে মাঝে আমি দেখতে পাচ্ছি সমাজের দৃশ্য দেখে অধিকাংশ মেয়ে লোক জাহান্নামে যাবে শুধু তার স্বামীর গোসার কারণে। এখানে যারা বসে আছেন 100 জনের প্রায় 95 জন, এ কোরআন শরীফ আপনি মাথায় নিয়ে বলেন তো, আপনার স্ত্রীর উপর আপনি 100 ভাগ রাজি আছেন? এই তুই বল, বল, বিপদে আছে। হাফেজ, কোরআনের হাফেজ না বলে বিপদে আছি না। আমি যা হয় হবে, আমি কোরআন সামনে নিয়ে বলছি, আমি সহ এ হাফেজ সাহেব সহ। তাই কথা বলে না কেন? এরপরে যদি মেয়ে লোকের মন ভালো না হয়, খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে ঘুর করে ঘরে মনে করছেন জান্নাত আমার বাবা। স্বামী যদি জায়েজ কোনো কাজে আপনার উপরে নারাজ থাকে, আকাশ দিয়ে উড়ে গেলেও আপনি জাহান্নামে যাবেন। এই কথা শুনলে ওরা আমার ভালোবাসবে, আমি ওদেরকে ভালোবাসি, এই জন্য বাঁচাতে চাই। আর এদের এই সাহসগুলো বেড়ে যায় কোন কারণে? আমি যতটুকু জানি অধিকাংশ মেয়ে লোকের সাহস বাড়ে ওর মা আর ওর বাবার কারণে। পেছন দরজা দিয়ে শুধু হাওয়া দেয়, কিছু হইলে তুই চলে আসবি, তোর অন্য জায়গায় দিয়ে দেবো। এক মেয়ে কয় জায়গায় বিয়ে দিবা? অথচ নবীজি নিজে মেয়ে বিয়ে দেওয়ার পরে বলেছিলেন, মা ফাতেমা, আমার বাড়িতে যতদিন আছো খুব ভালোবাসেছি, খুব ভালোবাসা দিয়েছি, যত অধিকার আদায় করার করেছি, কিন্তু সাবধান, আজকে একটা নতুন পৃথিবীতে পাঠালাম, আমার আলী যেন কোনো জায়েজ কাজে তোমার উপরে নারাজ না হয়। সত্যি যদি আমার আলী তোমার উপরে কোনো কাজে নারাজ হয়ে যায়, আমি তোমার বাবা নবী হয়ে বলছি, তোমার জানাজায় আমি কিন্তু যাব না। আজ দেশের বাবাগুলো যদি তার মেয়েকে এভাবে টাইট করতো, সংসার ভাঙা বন্ধ হয়ে যেত। আরো উস্কানি দেয়, সাহস দেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন মেনে নেওয়ার। আমি এবার নবীর কর্মসূচি 6টা, কয়টা? আর আমাদের কাজ হচ্ছে 4টা। 13টার ভেতরে 3টা শেষ হয়েছে, এখনো 10টা বাকি আছে। আসরের নামাজ পড়ে নিয়ে আবার আরম্ভ করছি। 1টা বাজে, নামাজের সময় হয়ে গেছে, আর 1 মিনিট আছে। এখন আর কারো কথা না থাকলে আমরা নামাজ পড়বো। নামাজ পড়ে কি কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো। আমার মাহফিল এখনো ফরিদপুরে যেহেতু দুইটা আছে, কি এটা কি চর কমলাপুর শিকদার পাড়া জামে মসজিদের উদ্যোগে বেলা 2টায়, 5 জানুয়ারি বেলা 2টায় মেডিকেল কলেজের পূর্ব পাশে, হাসপাতালের পূর্ব পাশে, আর একটা রাতের বেলা আছে নগরকান্দায়, ওখানে সময় পেলে যাবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, দিনের বেলা হাজারো কাজ বাদ দিয়ে তোমার বান্দিরা এসেছিল কোরআনের আলোচনায়, যতটুকু পেরেছি আমি বলার চেষ্টা দিয়েছি, আমাকে সব প্রত্যেককে আমল করার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিল আল্লাহ।